এটি একেবারে ভাইরাল জাকির ভাইয়ের দোকানের পাশের এক দোকান পরের আইসিটি টাওয়ারের পাশের যে স্টল আগারগাঁও, সেখানে আলুটাকে প্রসেস করা হচ্ছে। দেখতেই পাচ্ছেন, এটি প্রসেস করে পরে ভাজা হবে, এখানে রাখা হচ্ছে এইভাবে। আলু এখন ভাজা হবে, দেখতেই পাচ্ছেন। সেখানে প্রসেস করার পর আরেকটা দিয়ে দেওয়া হলো। প্রায় মিনিটের মতো সময় লাগবে ভাজতে, 1 থেকে 1.5 মিনিট সময় লাগে ভাজতে। এই যে হয়ে গেছে প্রায়, উলট পালট করে উঠানো হচ্ছে। শেষ, আলুর ভাজা শেষ, কিন্তু স্টিকি ভাজা শেষ। সেটির তেলটা ঝাঁকিয়ে একেবারে সার্ভ করা হবে, আমরা সে পর্যন্ত দেখব। 50 টাকা পার পিস আমরা দেখতে পাচ্ছি, এক একটা স্টিকের দাম 50 টাকা। সেটিকে এখন বিভিন্ন ধরনের লবণ এবং বিট লবণ এবং সস দেওয়া হবে আলুর স্টিকে। এটি খেতে হলে কিন্তু আসতে হবে আগারগাঁও নতুন রাস্তায় ভাইরাল জাকির ভাইয়ের কেকের দোকানের এক দোকান পরে বাম পাশে। দেখতেই পাচ্ছেন শেষ, আলু একেবারে চমৎকার একটি প্লেটে কিন্তু সার্ভ করা হবে।